ভাই গাড়ি থামান থামান। এ খোকন, এ নাই কালু, গাড়ি তোর ধান পাইকে গেছে এইসব। মোকে মহাজন অনেক ভালো হইবা নে, ওঠ। বল বল ওঠেন।
সর্দার, এবার কিন্তু 6 বাগা ধান দামু, গতবার কিন্তু ধান কম দিয়েছে।
সর্দার, এবার যদি মগো ধান কম দেয় তাইলে কলম আমরা দামু না ধান।
এ তোরা কথা একটু কম কর, ভালো মহাজন দেখে এইসব ধান দামও আনে। এ ভাই চলেন তো, চলেন।
থামো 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 ভাই, তোমরা ধানটাই দিতে পারবা? আমার তো 10 একর জমি আছে।
হয় পারমু, কত বাগা দিয়ে ধান দাওয়াইবেন?
কেন 8 বাগা দেওয়া? আমরা তো সবসময় 8 বাগা দিয়েই তো দেওয়াই।
না মহাজন, আমাকে 6 বাগা দিতে হইবে, আর আমাকে খাওয়ানো দিতে হইবে, তাহলে আমরা ধান দিতে পারবো।
কি আর করবো, তোমাকে 7 বাগাই দেবো মনে। চলো চলো জমিতে চলো।
সর্দার আর কি আর হরবে?
মহাজন, আপনি তো 7 বাগা কইছেন, আপনি ধান দিতে সবাই নাই জন্য আমি হবে সবার কিছু চাইতে আছি।
আচ্ছা চলো চলো।
এ তোরা
এই প্রবাসী ভাইয়েরা, এই জমি এইখান আমার, ওই পাশে রোহন আমার, দুই জায়গা মিলাইয়া 10 একর আছে।
জি।
তা আপনারা দাওয়া শুরু করেন।
এই যে সব আপনার?
আমি খাওয়ান লই আইতেছি তাহলে।
আচ্ছা
যাও।
আচ্ছা ঠিক আছে স্যার। এ ধান তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাই, বন্যা আইতে পারে।
হয় লন, তাড়াতাড়ি লন।
বন্যা হওয়ার আগে সকালে ধান লই বাড়ি ল। বান আটা বান এক দে। নে চল চল বাড়ি চল। এই একটা একটা করে আটা মাথায় ল।
হ্যাঁ হ্যাঁ।
মাহাজন আর বাড়ি যা মোহন দে, এটা জায়গায় দে।
তোরা সবাই লই আয়। মহাজন, মগলগে খাবার লই কে গেলেন না?
আহারে, আমার তো মনেই নাই কি কামের লাগে জানি আটকে পড়ছি। তাহলে এই খাবার খাইয়ে ল, খাবার খাইয়ে ল, তারপরে দেখতে আসি। ধান সব দেওয়া হোক, সব দেওয়া হইলে তোমাকে বিদায় দিতামই বাস।
আপনার ধান কাঁচাইতে লাগবে 3 দিন। আপনি যে মানুষ, খিদায় মুখে খাবারের কষ্ট দিচ্ছেন।
এ সকালে ধান ভাগ কর, ওই দিন ধান পাইছি, এই মলা লাগবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
ভাগ করা লাগবে।
মগো 7 ভাগের 1 ভাগ মাহাজনরা ভোলাই লইয়ান, তাড়াতাড়ি, সময় কম।
এ মহাজন, এ মগো ধান মাইপে ধান, মোরা অন্য হানে ধান দাইত যামু।
এ কি বস্তা ধর, বস্তা ধর, 8 বাগা নিবি।
ও মহাজন, আপনি কইলেন 7 বাগা দিবেন, তাই 8 বাগা দিবেন কেন? মোরা রৌদে পুড়ে বৃষ্টিতে ভিজা ধান দাইছি, আপনার অন্তর এক মুখে আর এক।
উনি যা দেয় লইয়া ল, আর ধান দাইতে আমু না, সব মিটে গেছে।
এই তোমরা এখানে বসে আছো, তোমরা কি কাজ করো?
হ কাকু, আমরা ধান দাই, আমরা পরবাসী।
ও, আমার বন্যায় আমার জমি নষ্ট হয়ে গেছে, ধান পইড়া আছে, তোমরা ওইটা দাইয়ে দিতে পারবা?
হ কাকু, পারমু।
আপনি জমিন কোথায়? বেশি দূর?
না, জমি বেশি দূর না, কাছেই। চলো তোমাকে পোষাইয়ে দিমু আনে।
ও কিরম পোষাই দেবেন? 7 ভাগে কি দিতে পারবেন মগো?
না বাবারা, আমি তোমাকে এক একজন রে 500 টাকা করে হাজিরা দিমু, তোমরা করবা কাজ?
তাহলে মগো তিন বেলা খাবার দিতে হবে, হেলে মোরা রাজি আছি।
তয় তোমরা ধান কাটা শুরু করো, আমি দোকানে যাব, কিছুক্ষণ পরে আসব।
মগো লাগে বিরিয়ানি নেন, এমন কাজ শুরু করমু।
তাড়াতাড়ি নামিয়ে পর, রোদ বেশি চেতার আগে ধান কাটতে বাড়ি নিতে হইবি। সকালে আয়। ল কাকাই সেই যে গেল, এখন তো যাইলো না। মোরা ল সবাই একটু গাছতলা বইয়ে জিরাই আয়। ওঠ।
হ্যালো।
হ্যাঁ
ওরে সর্বনাশ, শালারা তো খারাপ লোক। আমি গেছি পারি উঠতে বইয়ে রইছো, হাতরাই কান কোন ফাটাই
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে মোর কান্দে রক্ত বাইরে পুরাই, ওরে সহ্য করতে তো পারি না।
কাকা, আপনি কাজটা কি ঠিক করলেন? রোদের জন্য একটু ক্লান্ত হয়ে পড়ছি, আপনি আমাকে মারলেন। ঠিক আছে কাকা, আপনি বাড়ি যান, আমরা ধানের একটা নিয়ে বাড়ি আসতে আছি।
তোমাকে মারছি, ঠিক করছি, তোমাকে টাকা দিয়ে বদলা লইছি না, তোমরা জিরাবা কে?
শোনেন কাকা, আমরা তো প্রবাসী, এর জন্য মারলেন, আমরা তো দূরের মানুষ। ঠিক আছে কাকা, আপনি বাড়ি যান, আমরা ধানের একটা মাথায় নিয়ে বাড়ি আসতে আছি।
ঠিক আছে, আমি বাজারে যাই, আমার কাজ আছে, তোরা ধানের আটা নিয়া বাড়িতে আয়।
সর্দার, মার খাইছি, হ্যার পর হ্যার ধান দামু।
আরে না বেটা, ও বেটাটা খেসরা লোক, খাতা বালিশ গোল কর, মোরা পলাই যামু।
চাষা পোষারা এখনো ধান লইয়া আহে না কা? শালারা গেল কই? পলাইয়া গেল শালারা।
লন্দি কাকা, যাই দেখি লইদি তাড়াতাড়ি লন্দি।
আচ্ছা চল যাই দেখি। আহারে, আমি ধান কেমনে দামু? ঝড় বন্যা আইতেছে, আমি একই হল্লাম। আহারে মোর কপাল।
এ ভাই, এ ভাই, খারান একটু, আপনারা কি ধান দান? মোর দুটো ধান আছে, আমি গরিব মানুষ, বন্যা বৃষ্টিতে ধান দিন কোলায়, দয়া করে মোর ধান তো কেটে দাইয়ে দেন।
না, আর ধান দামু না, আপনাকে ধান আপনারা দাই এলাম, আপনাকে গ্রামের মানুষ ভালো না।
কি কও বাবা, আমাকে গ্রামের যে লোক খারাপ, তোমার দ্বারা কেডা কইছে? আমি গরিব মানুষ, আমার ধান দুগ্গ একটু কাটতে দিয়ে যাও।
না না, ধান আর দামই না, এ তোরা চল।
আব্বা আব্বা, তুমি কি ধান কাটার লোক পাইছো?
না আমাকে রে বহুত খোঁজা খুঁজছি, ওনাকে কইলাম, ওনারাও আমার ধান কাটতে চায় না।
কাকু কাকু, মোরা ধান কাটমু।
কে মেয়েরা, এই একটু আগে গেলে ধান কাটবো না, এর মধ্যে আবার ঘুরিয়ে গেছে, অনকাও ধান কাটমু, মতলব কি?
হ কাকু, মদ ঘুরে গেছে, আপনি যা কইবেন হেই মোরা হরমু, মগে একটু থাকার জায়গা দিয়েন।
আব্বা, ওনাকে কই থাকতে দিবা? মগো দি বাঙ্গা চূড়া ঘর।
কাকু, মগে তো একটু উড়ানে থাকতে দিয়েন।
আব্বা, ওনাকে তাই সবার উড়ানে থাকতে দাও।
কি করবো মা, আমার মায় যখন কইছে, আও তোমরা আও আমার লগে।
আব্বা, মুই তোমার বান্ধবীর বাড়ি যাই, একটু পর আমু আনে।
আও আও, তোমরা আমার বাড়ি আও। আও, গরিব মানুষ তো এই রুম তোমাকে, এখানেই তোমরা থাকছো।
ঠিক আছে দোস্ত, কইলি দি বাড়ি যাবি, অন আবার ধান দাইতে আইলি।
দোস্ত, আমি পাইছি আমার জীবনের ঠিকানা। মেয়েটা অনেক সুন্দর, দেখে আমার পরাণ জুড়িয়ে গেছে, কি মায়াবী চেহারা।
তোমরা এখানে থাকো, যদি কিছু লাগে আমি দিব আনে, বিকেলে ধান রাখতে তোমাকে লইয়ে যাবো।
কই আপনারা গেলেন কই? তাড়াতাড়ি ভাত খাইতে আন।
এ তোরা ঘুমাইছো? ওঠ, ডাকতে আইছে, খিদে লাগছে, ভাত খামু চল।
কে বলায়?
কাকুর মেয়ে বলাইতে এসে।
কই কই দেহি।
এই শোনেন, আপনার চোখে কি সমস্যা? আপনি এভাবে ফ্যালফেলাই তাকাই থাকেন কেন?
শোনেন, আমার চোখে সমস্যা হইছে।
কি থেকে এই সমস্যা?
আপনারা দেখছি বলেতে আমার চোখ আপনার দিকে তাকিয়ে থাকে, যত চেষ্টা করি তারপর আমার চোখ ফেরে না।
আপনার চোখ সেলাই করে রাখেন, হেলে ফেরবে আনে, ঠিক আছে?
দেন সেলাই করে রাখেন আমার চোখ আপনার হাত দিয়া, তারপর আমার অন্তর্চক্ষু দিয়ে আপনারে দেখবো।
পাগল একখান হইছে।
এই তোমাকে সকালে নাস্তা খাইয়ে লও, আর এক ঘন্টা পর আমি চা মুড়ি লইয়া মনে খাবা আনে লাগে, তোমরা জিরাইয়ে লও।
আপা কাকা উনি রাখেন।
কাকু আপনি খাবার রাখছে, এবার বাড়ি যান।
এই রাখলাম, তোমরা পরে খাইও।
আচ্ছা কাকু, যান।
বুঝলাম।
এই খাওন খাইতে হইবে না, খাওন দিয়ে গেছে। না সবাই আও, সবাই আও।
এই শোনেন, আপনাদের জন্য স্যালাইনের ঠান্ডা পানি নিয়ে আইছি, খাইলাম।
ওই সাইডে।
আপনি এই রোদে আইছেন কেন? আমার করলে তো আমিই তো যাইতে পারতাম।
ওরে বাবা, এত দরদ আমার জন্য।
কি বলেন, আপনার যত দেখি ততই ভালো লাগে, আপনার জন্য আমার মায়া হয়।
কেন কেন মায়া হয়?
জানি না কির জন্য এত মায়া হয়।
আচ্ছা দুপুরে আইয়েন, আম্মা খানো খাওয়াবানে।
আমি তো আম্মা খাওয়া অনেক ভালোবাসি, আম্মা খা আমার প্রিয় খাবার।
আচ্ছা মুই এখন বাড়ি যাই, রোদে পুড়ে যাচ্ছি।
কিরে দোস্ত, তুই কি মেয়েটার প্রেমে পড়ে গেছিস?
হয়, মুই আর প্রেমে পড়ে গেছি, ওরে ছাড়া মোর কিছু ভালো লাগে না।
এ ল বাড়ি ল, ধান্দা হইছে, বিয়েলেই নিমো আনে।
আপনাকে লাগে আম্মা খা নিয়ে আইছি, গাছতলা বইয়া আম্মা খা খান, দক্ষিণে বাতাস পাইবে না নে, ঠিক আছে? পরানানে জুড়াই যাবে। এই নেন।
তোমার সাথে একটু কথা আছে, তুমি শুনবা?
কি কথা বলেন শুনি।
বলতে ভয় পাই।
না, কোনো ভয় নাই, বলেন আপনি কি বলবেন।
আমি তোমারে ভালো লাগে।
না, মেলে নাই, আবার বলেন।
আবার বলবো, কেমন যেন লাগে।
কেমন লাগে ঠিক করে বলো।
আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে ভালোবাসি।
এই কথা বলতে এতক্ষণ। আমিও তোমারে ভালোবাসি, তোমার মুখে শোনার জন্য অনেক অপেক্ষা করছিলাম। তোমারে আমার অনেক ভালো লাগে, তোমারে ছাড়া আমি কিছুই বুঝি না।
তোমার বাবা মা কি মেনে নিবে?
তা তো জানি না।
ঠিক আছে, তোমার বাবার কাছে প্রস্তাব পাঠাবো না, যদি তোমার বাবা মেনে নেয় তাহলে হবে। তুই যাইয়া কাকুদারে প্রস্তাবটা পাঠা মোর লাগে, যা তাড়াতাড়ি যা।
কাকু, একটা কথা কম শুনবেন? বলো।
আপনার মাইয়ের সম্বন্ধ করবেন?
হ্যাঁ, আমার মাইয়ে তো আমি বিবাহ দিব, ছেলে কোথায়?
আমার সর্দার খুব ভালো ছেলে।
না না, আমি পরবাসী ছেলের লাগে আমার মাইয়া আমি বিবাহ দেবো না।
কথা ইচ্ছামাইতই খাও।
কি কথা কইতে পারছো?
কথা কইছি, হ্যাঁ হইবে না।
আমি জামিলারে দুইটা কথা বলে চলে যাব, আর কোনোদিন ফিরে আসবো না। জামিলা, জামিলা, এদিকে আসো। তোমার সাথে আর কোনোদিন দেখা হবে না, কালকে সকালে চলে যাব।
কেন, কি হয়েছে? আমার বাবা রাজি না?
না, তোমার বাবা রাজি না। তুমি ভালো থেকো, আমার কথা মনে রেখো।
না, আমি তোমার ছাড়া থাকতে পারবো না। তোমারে আমি অনেক ভালোবাসি, তোমার সাথে আমি চলে যাব।
না, বাবা মার কথা অবাধ্য হয়ে কোথাও যাওয়া ঠিক হবে না। বাবা মার কথা না শুনলে বিপদ হয়।
না, আমি কোনো কথা শুনতে চাই না, আমি তোমার সাথে যাব।
শোনো, তোমারে আমি একটা সত্য কথা কই, আমার কিন্তু বাড়ি ঘর নাই।
আমি তোমার ঘর বাড়ি দেখে ভালোবাসিনি, আমি তোমার মন দেখে ভালোবেসেছি। আমার বাবা ঠিক একদিন না একদিন ঠিক মেনে নেবে।
আচ্ছা, কাল সকালে পালাইয়ে যামু, তুমি রেডি থেকো।
ও মনু, ঘরে আসো, গেছো কই? ও মনু, ও মা, তুমি গেছো কই? তুমি বাজার যাইছি। হ্যাঁ, কই গেলে কই? হ্যাঁ, জামা কাপড় এত কিছুই তো দেখি না। ও মা, এই আরে আমার কপাল বুঝি পড়ছে, আরে আমারে খাইছে। আর মামারা মাইয়া আমি কি কষ্ট করলে পালছি। ও আল্লাহ, এই পরবাসী এই কাম বানাইয়ে গেছে বুঝি। আল্লাহ আল্লাহ রে, কেডা কমে আসো, আমার মাইয়া গেছে রে। আরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, ও মা, তুই কি কইয়ে গেলি রে মা? আরে মা গো, তোরে পালতে পালতে আমার জান শেষ। আরে পরবাসী, তোরে পাইলে খাইয়া লাইতাম রে। আরে হালার বহালা, তুই আমার মায়েরা লইয়া গেছো। ও মা, ও আল্লাহ।
আসো, এটাই আমার বাড়ি, এটাই আমার ভাঙ্গাচুরা ঘর, এখানে আমি থাকি। চলো ঢোকো। আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে থাকি।
আহারে মোর কপাল, এইটাই তোমার ঘর। এ আমি কি করলাম, এ তোমার সর্বনাশ হয়ে গেল। আরে মোর কপাল।
ওরে আল্লাহ, এ কি হইল আবার? কি হইছে? এই যে অজ্ঞান হয়ে গেছে।